আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি Hard Talk Bangla চ্যানেলের নিয়মিত অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে। যে জিনিসটা নির্বাচন কমিশন গতকাল বুধবার একটা আরপিও সংশোধনী চূড়ান্ত করেছেন এবং সেটা আইন মন্ত্রণালয়ের কাছে পাঠানো হয়েছে। এটা আইন হিসেবে হয়তোবা চূড়ান্ত হয়ে যাবে। সেটা হচ্ছে যে ফেরারি আসামি নির্বাচনে অযোগ্য ঘোষণা করা হচ্ছে, না ভোটের বিধানও বাধ্যতামূলক করা হচ্ছে। এগুলি মেইন। এছাড়াও আরো কিছু কিছু বিষয় আছে, তবে এখানে আলোচ্য বিষয় হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে ফেরারি আসামি নির্বাচনে অযোগ্য, এই যে বিষয়টা, এটা আসলে কি অরিজিনালি যেটা বাস্তবতা সেটা হচ্ছে যে আওয়ামী লীগের যারা পলাতক চলে গেছেন তাদেরকে আসলে নির্বাচনে অংশগ্রহণ যাতে না করতে পারে এটারই একটি প্রচেষ্টা হিসাবে রাজনৈতিক পর্যবেক্ষকরা চিহ্নিত করেছেন। একটা বিষয় এখানে ঘটনাচক্রে বলে রাখা ভালো, সেটা হলো আজকের থেকে মাস ছয়েক আগেও এই ধরনের একটা বিষয় যখন সামনে এলো যে পলাতক মানে ফেরারি আসামিদেরকে নির্বাচনে অংশ নিতে দেওয়া হবে না, তখন এই নির্বাচন কমিশন কিন্তু এটার প্রতিবাদ করেছিল, বলেছিল যে এটা সুযোগ অনেকে নিতে পারে অন্যায়ভাবে, ভুলভাবে। এখন আবার পরিস্থিতিটা এমন একটা জায়গায় গেছে যে তারা পুরো 180 ডিগ্রি ঘুরে গেল। ঘুরে গিয়ে তারা বলতেছে যে এই ফেরারি আসামিদেরকে নির্বাচনে অযোগ্য ঘোষণা করতে হবে। এই ধরনের একটা আরপিও মানে চূড়ান্তভাবে সংশোধন করে এটা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে এবং এটা হয়তোবা আইন হিসেবে প্রতিষ্ঠিত হয়ে যাবে, আইন হিসেবে চালু হয়ে যাবে। এখানে এই প্রসঙ্গটাতে আমরা আলোচনায় আসব আওয়ামী লীগ এটাকে কিভাবে মোকাবেলা করতে চাচ্ছে বলে মনে হচ্ছে তাদের আচরণ দেখে, সেটা নিয়েও আমরা কথা বলবো। তার আগে না ভোটের বিধানটা বলি, এটা নিয়েও আসলে আলোচনা আছে। না ভোটের বিধানটা হচ্ছে এরকম যে আমরা দেখেছি 2014 নির্বাচন, 2018 নির্বাচনে বহু সংসদ সদস্য বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছিলেন। সেই সুযোগটা যেন না থাকে, বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হওয়ার সুযোগটা থাকবে না। কারণ হচ্ছে কোনো জায়গায় যদি কোনো সদস্য, সংসদ সদস্য যিনি প্রার্থিতা করেছেন তার বিরুদ্ধে কোনো প্রার্থী না থাকে, সেখানে না ভোট তার প্রার্থিতার বিরোধিতা করতে পারে। যদি দেখা যায় যে একজন সংসদ সদস্য প্রার্থী যা ভোট পেয়েছেন তার চাইতে বেশি না ভোট পড়েছে, তাহলে সেখানে ওই প্রার্থী আর নির্বাচন করতে পারবেন না, উনি পরাজিত হিসেবে গণ্য হবেন এবং সেখানে নতুন করে তফসিল ঘোষণা করা হবে। এটা একটা প্রসঙ্গক্রমে আমি একটু বলে নিলাম। এখন চলে আসি যে আওয়ামী লীগ আসলে এই বিষয়টাকে, আওয়ামী লীগ আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে চায়, আওয়ামী লীগকে ছাড়া এই নির্বাচনটা যেন না হয়, এই চেষ্টাটা কিন্তু আওয়ামী লীগের মধ্যে আছে। এবং আমরা এখানে একটা অদ্ভুত জিনিস আপনাদেরকে উল্লেখ করতে চাই, সেটা হচ্ছে যেই প্রশ্নটা আমার মাথায় আসতেছে বা অনেকেই যেটা চিন্তা করতেছে গত বেশ কয়েক মাসের কর্মকাণ্ড দেখে, সেটা হচ্ছে যে আওয়ামী লীগ কি আসলে কাঁটা দিয়ে কাঁটা তুলতে চায়? যারা বলতেছে যে আওয়ামী লীগের বিরুদ্ধে যারা, তাদের যে কর্মকাণ্ড, যেমন একটা জিনিস একটু খেয়াল করেন দর্শক, সেটা হচ্ছে পিনাকি, ইলিয়াস, কনক, ফুয়াদের মতো যারা লোকজন, তারা কিন্তু গত বেশ কিছুদিন যাবৎ সরাসরি বলে আসতেছেন সেনাবাহিনীকে ব্যারাকে ফেরাও, সেনাবাহিনীকে ব্যারাকে ফেরাও। এখন বিষয়টা কি? সেনাবাহিনীকে ব্যারাকে ফেরানোর জন্য তাদের এই উদ্বেল একটা মানসিকতা আসলে কি? এই যে লোকগুলির কথা বললাম, তারা কিন্তু প্রকাশ্যে আওয়ামী লীগের খুবই বিরুদ্ধে, মানে তারা ফেসিস্ট সরকার বইলা টইলা আসলে এত বেশি বলে যে মনে হচ্ছে যে আর দিয়েন না, আর দিয়েন না খালাম্মা, মিডায় মুখ মাইরা আসতেছে, মাইরা আনতেছে, আর পারতেছে না। মানে যখন কেউ একটু বেশি রিয়াকশন দেখায় তখনই সন্দেহটা তৈরি হয় যে এরা আসলে চাচ্ছে কি। সেনাবাহিনী ব্যারাকে যদি ফিরে যায়, আইন শৃঙ্খলা পরিস্থিতি কি রক্ষা করা যাবে? এই যে এত কথা বলা হচ্ছে, গোপালগঞ্জে যখন এনসিপি সমাবেশ করতে গেল, সেনাবাহিনী যদি তখন ব্যারাকে থাকতো তাহলে কতজনের মৃত্যু হইতো, এটা কি আমরা বলতে পারি? আমরা কি সেটা বুঝি? এবং সেখানে যারাই সাংবাদিকতা করেছেন, যারাই ভিতরের ঘটনাগুলি জানেন, তারা বলেছেন যে সেনাবাহিনী ওইখানে এনসিপি নেতাদেরকে রক্ষা না করলে সেখানে অন্তত 5 থেকে 6 জন নেতার মৃত্যু হতো। এটা ভাষ্য, বিভিন্ন জায়গার একটা অথেন্টিক ভাষ্য। তাহলে এই যে আবার নতুন করে কথা উঠতেছে সেনাবাহিনীকে ব্যারাকে ফিরিয়ে দাও, এটা আসলে কাদের ষড়যন্ত্র? তারা আসলে কি চাচ্ছে? সেনাবাহিনী যদি ব্যারাকে ফিরে যায়, যে ধরনের মবের একটা চেষ্টা করা হয়, আজকে ফ্রান্স থেকে একটা নির্দেশ আসে যে অমুক জায়গায় চলে যাও, অমুক জায়গায় এটা করো, সেনাবাহিনী তো পরিস্থিতিগুলি নিয়ন্ত্রণ করতেছে, মব তৈরির চেষ্টাকে প্রতিহত করতেছে। আমরা কি বলতে পারি এরকম যে সেনাবাহিনী যদি না থাকে তাহলে মবের জন্য যারা যাচ্ছে তারাও তো মৃত্যুবরণ করতে পারে, তারাও তো নিহত হইতে পারে, গণপিটুনিতে নিহত হইতে পারে, পারে না? তাহলে এই লোকগুলি আসলে কাদের এজেন্ডা বাস্তবায়ন করতেছে? ঘুরিয়ে ফিরিয়ে আওয়ামী লীগকেই তারা কি সুবিধা করে দিচ্ছে না? দর্শক, একটু ঠান্ডা মাথায় তলিয়ে ভাবুন। আজকে এই ইলিয়াস সরাসরি পুরো সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলতেছে। 2 দিন আগে একটা টক শোতে সে সেনাবাহিনীর টোটাল বাহিনীরই নানা রকম অপকর্ম তারা করে বেড়াচ্ছে বলে একটা বয়ান তুলে দিচ্ছে, যেটার প্রতিবাদ ওই টক শোতে উপস্থিত দুইজন সেনা কর্মকর্তা করেছেন। কিন্তু ইলিয়াস যেই কাজটা করলেন, এই একই সুরে তাল মেলান হচ্ছে পিনাকি, এবং পিনাকি তো সেনাপ্রধান সহ বিভিন্ন জনের বিরুদ্ধে নানা রকম কথা বলে যাচ্ছেন, তারা এটার সাথে জড়িত, তারা এর সাথে জড়িত। এখন এইগুলির সত্যতা কতটুকু আছে না আছে সেটা বিবেচ্য বিষয়, সেটা তদন্ত করে দেখা যেতে পারে, এরকম করা যেতে পারে। কিন্তু আলটিমেটলি তারা কি বলতেছেন? তারা বলতেছেন সেনাবাহিনীকে ব্যারাকে ফিরিয়ে নিয়ে যাও। কেন? সেনাবাহিনীকে ব্যারাকে নিয়ে গেলে, ফিরিয়ে নিয়ে গেলে এই পরিস্থিতিটা কিভাবে নিয়ন্ত্রণ হবে? যখন ফ্রান্স থেকে একটা নির্দেশ আসবে যে অমুক জায়গায় যাও, অমুককে ধরো, অমুককে মারো, অমুককে কতল করো, অমুক বাড়ি ভাঙো, অমুক রাস্তা ভাঙো, এগুলি যে করা হচ্ছে কিসের স্বার্থে করা হচ্ছে? একটু যদি ঘুরিয়ে চিন্তা করি দর্শক, আমি যদি বলি, আপনারা একটু বলি না, আমি যদি একটা হাইপোথিসিস করি, এটা তো আওয়ামী লীগেরই এজেন্ডা। আওয়ামী লীগই তো চায় দেশের মধ্যে একটা সমস্যা তৈরি হোক, বিশৃঙ্খলা তৈরি হোক, নির্বাচনটা না হোক, পিছিয়ে যাক। আওয়ামী লীগের কি এটা চাহিদা? অবশ্যই তাদের এটা চাহিদা। তারা তো চাইবেই নির্বাচনে অংশ নিতে। এই চাওয়ার মধ্যে কোনো দোষ আছে, ভুল আছে, সেই তর্কের মধ্যে আমরা যাব না। কিন্তু ইলিয়াস, পিনাকি, কনক, ফুয়াদ, এই যে এই একটা গঙের মতো, এরা যা করতে চাচ্ছে আলটিমেটলি তাতে করে কিন্তু তাদেরই ভাষায় ফেসিস্ট আওয়ামী লীগেরই সুবিধার দিকে দেশ এগিয়ে যাচ্ছে। আওয়ামী লীগ যেটা চায় সে তা ঘুরিয়ে ফিরিয়ে তারা কিন্তু সেই এজেন্ডাই বাস্তবায়ন করছে। সেনাবাহিনীকে ব্যারাকে ফিরিয়ে নিয়ে যাও, তাদের চাপে পড়ে যদি সেনাবাহিনীকে ব্যারাকে ফিরিয়ে নিয়ে যাওয়া হয় তাহলে সেক্ষেত্রে মব সৃষ্টি করার চেষ্টার বিপক্ষে দেখা যাবে যে কিছু ঘটনা ঘটে যাবে, অনবরত ঘটতে থাকবে, তখন আর নির্বাচনটা হয়তো হবে না বা অন্যভাবে হবে, যেটা আলটিমেটলি আওয়ামী লীগেরই মানে এখান থেকে পালিয়ে যাওয়া আওয়ামী লীগ নেতাদেরই সুবিধা করে দেবে। দর্শক, আপনারাও ভেবে দেখবেন এই সমীকরণটা কতটুকু মেলানো যায়। ধন্যবাদ আজকের মতো।